আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, নেতাকর্মী নয়, আশেপাশের মানুষ মাঝে মধ্যেই ঢুকছেন অফিসটিতে। তবে দলীয় কোনো কর্মসূচি নয়, একান্তই প্রকৃতির ডাকে সাড়া দিতে।
আপনার পাবলিক টয়লেট এই কেন এটা তো আমরা বলতে পারবো না, মানে সবাই এটাই বলতে আছে, করে বলে সবাই তো প্রস্রাব করে, হ্যাঁ প্রস্রাবই তো করে সবাই।
আওয়ামী লীগ অফিস তো ছিল একসময়, এখন তো নাই। এখন আমি একটু প্রসাব করব।
আওয়ামী লীগ সরকার পতনের পর এমন অবস্থা চলতে থাকায় দুর্গন্ধে এখানে এক মিনিট অবস্থানই কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে। একসময়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলাটি এখন একদমই পাবলিক টয়লেট বলা চলে। তবে এর উপরের তলাগুলোর কি অবস্থা এখন, কি হচ্ছে সেখানে দেখতে চাই আমরা। সিঁড়ি ধরে উপরে উঠতেই দেখা মেলে ভবঘুরেদের। শুধু আড্ডা নয়, রীতিমতো থাকার জায়গা দখল নিয়ে মারপিট করছে এরা। রুমগুলোর আসবাবপত্র তো নেই, দুর্বৃত্তরা খুলে নিয়েছে দরজা জানালা পর্যন্ত। তার মধ্যেই অপরাধের অভয়াশ্রম বানিয়ে ফেলেছে অপরাধীরা। চলছে অবাধে মাদক সেবন।
স্টেডিয়াম।
স্টেডিয়াম, এখন এখানেই থাকো?
অবশ্যই।
এমনি কোনো ঝামেলা টামেলা নাই?
না।
এনে সবাই আয় অপে গাঞ্জা মাঞ্জা খাইতে আয়।
গাঁজা খাইতে আসে?
হ্যাঁ, প্রসাব করতে হয়, বাথরুম করতে হয়।
এখানে মানুষ এখন বর্তমানে হাঁটতেছে, বাথরুম করে, প্রস্রাব করে এবং গাঞ্জা খায়, বাবা খায়। এখানের মানুষজন এখন এটাকে একটা আস্থানা বানিয়ে ফেলছে যে গাঞ্জা, বাবা, হিরোইন। রাত রাত হলে দেখবেন যে অনেক লোকজন দল বাইদা উপরে ওঠে, উপরে ওইটা এগুলা খায়, মাদক সেবন করে, হাগে, বাথরুম করে, প্রস্রাব করে, যে যেমনে যার স্বাধীনতাভাবে চলতেছে, খাইতেছে এখানে।
আরও উপরে উঠলে দেশ টিভির ক্যামেরায় ধরা পড়ে দেহ ব্যবসার চিত্র। রাত হলে যা আরও বাড়ে বলে দাবি স্থানীয়দের।
এখানে যে নেশাখোর, যারা নেশা করে, মাদক, গাঞ্জা, ইয়াবা এগুলা সেবন করে। আর রাতের দিকে মহিলারাও আনাগোনা হয়।
অপরাধীদের অভয়াশ্রম থেকে রক্ষায় প্রশাসনের নজরদারি বাড়ানোর তাগিদ স্থানীয়দের।
এই যে ক্যামেরাটা লাগাই দিয়া যে এই ক্যামেরার ফাঁকটা খুলে রাখছে।
M A Azim, Desh T V, Dhaka.